হ্যালো এভরিওয়ান, Student Corner এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা 2025 সালে SLST history exam দেবে, তোমাদের জন্য আজকে একটি নতুন প্র্যাকটিস সেট নিয়ে উপস্থিত হয়েছি। এই প্র্যাকটিস সেটে মোট 60টি কোশ্চেন আছে। যে প্রশ্নগুলি আলোচনা করা হবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, তুর্কি সুলতানদের মধ্যে সর্বপ্রথম কে ভারত আক্রমণের পরিকল্পনা করেছিলেন? Option B, Sabuktigin. পরের প্রশ্ন, কুতুবুদ্দিন আইবক কত সালে সুলতান উপাধি নিয়েছিল? 1208 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইলতুৎমিশের সময় গজনির শাসক কে ছিলেন? উত্তর হচ্ছে তাজউদ্দিন ইলদুজ, অপশন সি। পরের প্রশ্ন, নিচের মধ্যে কার নাম ইলতুৎমিশ তার মুদ্রায় নামাঙ্কিত করেছিলেন? রাজিয়া, অপশন বি। পরের প্রশ্ন, Balban was a not constructive genius উক্তিটি কার? শ্রীবাস্তব, option D. Khalji বিপ্লব কবে সংগঠিত হয়েছিল? 1290 খ্রিস্টাব্দে খলজি বিপ্লব সংগঠিত হয়েছিল। পরের প্রশ্ন, নিচের কোন ব্যক্তি আলাউদ্দিনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেননি? তুমরিল খা। পরের প্রশ্ন, খামস হলো এক ধরনের যুদ্ধ লুণ্ঠিত কর। পরের প্রশ্ন, নিম্নের কোনটি ফিরোজ শাহ তুগলকের দ্বারা পরিচালিত নয়? উত্তর হচ্ছে আমির ই কোহি বিভাগের স্থাপন, অপশন এ। পরের প্রশ্ন, দিল্লি সুলতানি শাসনের পতনের ফলে ভারতের কোন শ্রেণীর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল? উত্তর দেখো, অপশন ডি, মুসলিম উলেমা। পরের প্রশ্ন, খালসা শব্দের অর্থ কী? বন্ধন, অপশন বি। পরের প্রশ্ন, বাবর রচিত বাবরনামা কে পার্সিক ভাষায় অনুবাদ করেন? অপশন সি, আব্দুর রহিম খান ই খানান। পরের প্রশ্ন, হুমায়ুনের রাজত্বকালে ঘটনাবলী কালের ক্রমানুসারে সাজাও। প্রথমে আছে দেখো অপশন সি, প্রথমে 2, তারপরে 1, 3, 5, 4, মানে। পরের প্রশ্ন দেখো, নিচের তালিকাগুলি মেলাও। শাহজাহান নামা, এটা হচ্ছে বি, এনায়েত খান। পরের প্রশ্ন, মাসিরি আলমগিরি, এটা হচ্ছে সি, অরঙ্গজেব। পরেরটা দেখো, ফতেহ আলমগিরি, অরঙ্গজেব। তারপরে তবাকত ই আকবরী, এটা হচ্ছে এ, নিজামুদ্দিন আহমেদ, এখানে অপশন সি। পরের প্রশ্ন দেখো, অরঙ্গজেব কোন মন্দির ধ্বংসের আদেশ জারি করেছিলেন? এটা অপশন ডি, পদ্মনাভ মন্দির, যেটা দক্ষিণ ভারতে অবস্থিত।
পরবর্তী প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন, প্রথম বাজিরাওকে মারাঠা জাতির নেপোলিয়ন কে বলেছেন? উত্তর A, option A Grant Duff, Grant Duff. পরের প্রশ্ন, পুরন্দরের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল? অপশন ডি 1665 খ্রিস্টাব্দে শিবাজি ও জয়সিংয়ের মধ্যে। পরের প্রশ্ন, মুর তাসিব নামক কর্মচারীকে নিয়োগ করেছিলেন কে? Option D Aurangzeb. পরের প্রশ্ন, ভোপালের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? অপশন বি 1738 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নিচের তালিকাগুলি মেলাও। প্রথম অপশন দেখো একেরটার সাথে দেখো বি, অপশন বি প্রথম বাজিরাও, হিন্দু গুরু তেগ বাহাদুর হত্যা এটা হচ্ছে ঔরঙ্গজেব, বাজিরাওর মৃত্যু এটা ডি 1761 23শে জুন, গুরু অর্জুনের প্রাণদণ্ড এটা হচ্ছে 1606 খ্রিস্টাব্দ, অপশন এ। পরের প্রশ্ন, এলাহাবাদের দ্বিতীয় সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? অপশন বি কোম্পানি ও দিশাহ আলম, কোম্পানি ও দিশাহ আলম। পরের প্রশ্ন, কোন তথ্যটি সঠিক নয়? অপশন সি অন্ধকূপ হত্যা কাণ্ড ভিনসেন্ট স্মিথ। পরের প্রশ্ন দেখো, নিচের ঘটনাগুলি ক্রমানুসারে সাজাও। অপশন এ, এখানে অপশন এ অ্যান্সার প্রথমে হবে মীর কাসিম দ্বারা মুর্শিদাবাদ থেকে মুঙ্গের রাজধানী স্থানান্তর, তবে দুইটা 76-এ মনান্তর, তিনেরটা কলকাতায় সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠিত, চার পিটের ভারত শাসন আইন, অপশন এ। পরের প্রশ্ন, 76-এ মন্বন্তরের সূচনা হয়েছিল কোন গভর্নরের সময়? অপশন বি ভেরেলেস্ট। পরের প্রশ্ন, টিপু সুলতানের জীবনীকারের নাম কি? মহিবুল হাসান। পরের প্রশ্ন, ট্রিপল অ্যালায়েন্স কবে গঠিত হয়েছিল? 1882 খ্রিস্টাব্দ, অপশন এ। পরের প্রশ্ন, ইতালি কবে ট্রিপল অ্যালায়েন্স থেকে বেরিয়ে মিত্র শক্তিকে যোগ দেয়? অপশন এ 1915 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভার্সাই চুক্তিতে জার্মানির ওপর আরোপিত শর্তের মধ্যে কোনটি সঠিক? অপশন বি জার্মানি যুদ্ধের ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে। পরের প্রশ্ন, ভার্সাই সন্ধি কত সালে কার্যকর হয়? অপশন সি 1920। পরের প্রশ্ন, ভার্সাই সন্ধির স্বাক্ষরের সময় জার্মানির প্রতিনিধি কে ছিলেন? Option C Hermann Muller. পরবর্তী প্রশ্ন, অশোকের ধর্মের প্রধান লক্ষ্য কী ছিল? অপশন সি নৈতিক আধ্যাত্মিক উন্নয়ন। পরের পেজে দেখো, 32 নম্বর প্রশ্ন, গুপ্ত যুগে কোন ধাতব মুদ্রা প্রচলিত ছিল? অপশান সি স্বর্ণ মুদ্রা। পরের প্রশ্ন, বৈদিক ধর্মের প্রকৃতি কেমন ছিল? বহু ঈশ্বরবাদী, অপশান বি। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মের চূড়ান্ত লক্ষ্য কী? অপশান এ নির্বাণ। পরের প্রশ্ন, ত্রিরত্ন বলতে জৈন ধর্মে কী বোঝানো হয়েছে? অপশান বি সম্যক দর্শন, সম্যক জ্ঞান আর সম্যক চরিত্র। পরের প্রশ্ন, নিচের কোনটি ষোড়শ মহাজনপদের অন্তর্গত ছিল না? Option A Takshashila. পরের প্রশ্ন দেখো, নিচের কোন ঐতিহাসিক 1857 সালের মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ আখ্যা দিয়েছেন? Option C Vinayak Damodar Savarkar. পরের প্রশ্ন দেখো, ওয়াহাবি বিদ্রোহের পর ব্রিটিশরা কোন আইন চালু করে? রাষ্ট্রদ্রোহ আইন। পরের প্রশ্ন, কংগ্রেসের রাজনৈতিক কর্মসূচি ছিল প্রভু সন্তুষ্টি অর্জনের প্রয়াস, মন্তব্যটি কার? Option B Rameshchandra Majumdar. পরের প্রশ্ন, তত্ত্বাবধানী সভা প্রতিষ্ঠিত হয়েছিল 1839 সালে দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, মহাবিদ্রোহের সময় দিল্লির ব্রিটিশ কমান্ডার কে ছিলেন? Option C general John Nicholson. পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণ কী ছিল? অপশান ডি অপরের সবগুলি। পরের প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদের শৈশবের অবস্থা বলতে কোন সময়কালকে বোঝানো হয়েছে? অপশান বি 1885 থেকে 1905। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় বন্দে মাতরম ধ্বনিটির তাৎপর্য কী ছিল? ব্রিটিশ শাসনের বিরোধিতা এবং জাতীয় ঐক্যের প্রতীক। পরের প্রশ্ন, মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রাম দিবস কবে পালন করে? 16ই আগস্ট 1946 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা ও বিভাজন সংক্রান্ত মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কবে ঘোষিত হয়? June 1947, option C. পরবর্তী প্রশ্ন দেখো, জাতীয় সম্মেলনে ফ্রান্সে কোন ধরনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছিল? অপশান বি প্রজাতন্ত্র। পরের প্রশ্ন, নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত ছিল না? অপশান ডি নেপোলিয়নের মহাদেশীয় অবরোধ। পরের প্রশ্ন, লিপজিগের যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? অপশান সি 1813 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন,
বাবা দাও।
ভিয়েনা কংগ্রেসের প্রধান স্থপতি কে ছিলেন? Option B Metternich. পরের প্রশ্ন দেখো, ইতালির ঐক্য আন্দোলনে কার্বনারি নামক গুপ্ত সমিতির ভূমিকা কী ছিল? এখানে বানানটা ভুল আছে, স্পেলিং। অপশান বি জাতীয়তাবাদ ও উদারপন্থী আদর্শ প্রচার। পরবর্তী প্রশ্ন, ইতালির ঐক্য সাধনের ক্ষেত্রে গ্যারিবল্ডির লাল পোশাকধারী বাহিনী কোন অঞ্চলে প্রধান ভূমিকা পালন করে? অপশান এ সিসিলি ও নেপলস। পরবর্তী প্রশ্ন, ত্রিবিভক্তি সূত্র কোন ঐতিহাসিক বিশ্লেষণে ব্যবহৃত হয়? অপশান সি স্বাধীনতা আন্দোলনের ধারা বিশ্লেষণে। পরবর্তী প্রশ্ন দেখো, স্বদেশী ও বয়কট আন্দোলনের সূচনা স্থান কোথায় ছিল? কলকাতা। পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধী কাকে আমার উত্তরাধিকারী বলে ঘোষণা করেছিলেন? Option A Nehru.
পরবর্তী প্রশ্ন দেখো, 56 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কোড নেপোলিয়ন কি নির্দেশ করে? দেওয়ানি ও ফৌজদারি আইন। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদের ভিত্তিতে প্রথম কোথায় গড়ে উঠেছিল? বাংলা। পরের প্রশ্ন, স্বদেশী আন্দোলনের সময় কোন পত্রিকাটি চরমপন্থার প্রচারে বিশেষ ভূমিকা পালন করে? Option C, Jugantor. পরবর্তী প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময় ভার্সাইয়ের দিকে মহিলাদের মিছিল কবে হয়েছিল? 1789 সালে 5ই অক্টোবর। পরবর্তী প্রশ্ন, নিচের কোন দেশ ভিয়েনা কংগ্রেসে অংশগ্রহণ করেনি? অপশান ডি, যুক্তরাষ্ট্র। আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো, আর বেশি বেশি প্র্যাকটিস সেট করতে থাকো। আর বেশি সময় নেই, তাই এখন থেকে প্র্যাকটিস সেট যত করবে তত তোমাদেরই ভালো। তাই বেশি বেশি প্র্যাকটিস সেট এখন করতে হবে। 7ই সেপ্টেম্বর পরীক্ষা, তাই বেশি বেশি প্র্যাকটিস করতে শুরু করো। ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন ভিডিও দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।